শীতকাল মানেই একটা অন্যরকম ঋতু, যেখানে শাকসবজিতে ভরা একটা ঋতু আমরা বলতে পারি। তো চলো সেই শাকসবজিতে ভরা একটা ঋতুতে নানা রকম শাকসবজি দিয়ে একটা তরকারি বানাবো না, এটা কোনোদিন হতেই পারে না। আমরা কোনো অনুষ্ঠান বাড়িতে খেতে গেলে সেখানে একটা পাঁচ তরকারি মাছ থাকেই। তো সেই রকমই অনুষ্ঠান বাড়ির মতো একটা পাঁচ তরকারি বানাতে আমি এসে পড়েছি। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করি। আমি এটা পুরোপুরি নিরামিষভাবেই বানিয়েছি, এর মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুন আমি অ্যাড করিনি। চলো তাহলে শুরু করা যাক। তো Lili's Kitchen-এ নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন ভিডিও। আজকের রেসিপি পাঁচ তরকারি। তো রেসিপিটি শুরু করার আগে বলে দিই, আমি সব সবজিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল নিয়ে একে একে সব সবজিগুলোকে ভেজে নেব। প্রথমত আমি গাজরগুলোকে ভেজে নিলাম, এরপরে মূলোগুলোকেও ভেজে নিলাম, এরপরে ছুটিগুলোকেও ভেজে নিলাম। দেখবেন কোনোটাই যেন পুড়ে না যায়। আর বেশি ভাজবো না, যেহেতু এটা পরেও আবার কষাবো, সেই জন্য অল্প পরিমাণে ভেজে নেব। এরপরে ক্যাপসিকামগুলোকেও তেলের ওপর দিয়ে হালকা করে ভেজে নিলাম। এরপরে দিয়ে দেবো বেগুন। বেগুন যেহেতু এমনিতেই অনেকটা পরিমাণে গলে যায়, তো বেশি ভাজবো না, অল্প পরিমাণে ভেজে এখানে তুলে নেব। দেখুন এটাও আমাদের হয়ে গেছে। এরপরে আলুগুলোকেও ভেজে নেবো। আলুগুলোকে একটু বেশি ভাজবো, কারণ আলুগুলো একটু সেদ্ধর ব্যাপার থাকে, তো সেই জন্য। সেই একই তেলের ওপরই অল্পখানি যদি তেল অ্যাড করতে হয় তাহলে অল্পখানি তেল অ্যাড করে একটু গরম হয়ে এলে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে এলে দিয়ে দেবো আদা আর লঙ্কার পেস্টটা, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ি, জিরে গুঁড়ি। খানিক সময় ধরে এটা ভেজে নেওয়ার পর অল্প জল দিয়ে আরও খানিকক্ষণের মতো ভেজে নেবো। কাঁচা গন্ধটা চলে গেলে আলুটা এর মধ্যে অ্যাড করে দেবো। আলুটা ভালো মতো করে এর মধ্যে কষিয়ে নেবো। আলুটা যখন সেদ্ধ হয়ে আসবে তখনই আমরা অন্যান্য সবজি অ্যাড করবো। এর মধ্যে আমি অল্পখানিক লঙ্কার গুঁড়োও অ্যাড করে দিলাম, এটা আপনার ঝাল মতো দেবেন। ভেজে রাখা সমস্ত সবজি দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। এরপরে টমেটোটা অ্যাড করে দেবো। টমেটো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে এটাকে ভালো মতো ফুটিয়ে নেবো। সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে আসবে এবং জলটা যখন পুরোপুরিভাবে মরে যাবে তখন এটা এর মধ্যে দিয়ে দেবো অল্পখানি মিট মশলা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো মতো সব সবজিগুলোকে নাড়াচাড়া করতে হবে। একটু লাগা লাগা হয়ে এলে বুঝবেন হয়ে গেছে। এরপরে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আপনার গরম গরম পাঁচ তরকারি বা ছ্যাঁচড়া। অনুষ্ঠান বাড়ির মতো ছ্যাঁচড়া বা পাঁচ তরকারি খেতে গেলে একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। কেমন হলো কমেন্টে জানাবেন। নমস্কার।